বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই রাস্তা সংস্কারে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা কোন শ্রেণী, আমরা কোনো গোত্র, আমরা কোনো ধর্ম বিশ্বাসী নই। আমরা বিশ্বাসী এটাই যে আমরা সকলেই এই বাংলাদেশের নাগরিক। সুতরাং এই বাংলাদেশের সকল সুযোগ সুবিধা সকলে পাওয়ার অধিকার রয়েছে। আজকের এই যে রাস্তাটুকু, এই রাস্তাটুকু আজকের যারা দায়িত্বে আছে তারা অবশ্যই করতে পারতেন, কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে, আমাদের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এত পরিমাণ দুর্নীতি ঢুকে গেছে যে আজকের মানুষের যে পাওয়াটুকু তা আজকের আজকের তারা পাচ্ছে না। এর একমাত্র কারণ হলো যে আমাদের সৎ, যোগ্য এবং ক্ষুধাভীরু নেতৃত্বের অভাব। বাংলাদেশে কোনো অর্থের সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো আমাদের যে আমার পেটটা আগে ভরতে হবে। সুতরাং জামাত ইসলামী চায় যে এদেশের মানুষের সুখ এবং সুবিধায় যত রাষ্ট্রীয় অর্থ বাদ দিয়ে নিজেদের পকেটের অর্থ খরচ করে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের পাশে থাকতে চাই। আগামীতে যদি বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা ম্যান্ডেট দেন, অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের শাসক হবে না, আপনাদের খাদেম হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত তার জন্মলগ্ন থেকে সব সকল সময় মানুষের খেদমতে, মানুষের জন্য তারা কাজ করে আসছে। ইনশাল্লাহ বাকি দিনও এদেশে ক্ষমতায় না আসতে পারলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু মানুষের পাশে থাকবে। এটাই হচ্ছে মানুষ, এটাই হচ্ছে জামাত ইসলামীর ওয়াদা।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সকল শ্রেণী পেশার মানুষকে নিরাপত্তা দান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ঠিক।
আপনারা লক্ষ্য করেছেন যে আপনাদের সেই ঢাকার সেই মন্দির সহ সারা বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের পরে কোন রকম কোনো অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন না হোক, এজন্য আমাদের নেতৃবৃন্দ এজন্য আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে আপনাদের কাছে পাঠিয়েছে। আমরা এসে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মূল কাজ হচ্ছে সামাজিক কাজ, যেখানে যখন যে প্রয়োজনে মানুষের কোনো কষ্ট আমরা লক্ষ্য করেছি সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করেছে। আপনারা দেখেন ইতিপূর্বে দুই হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছিল, আমরা কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান দেখি নাই, আমরা সকলকে তা যত সম্ভব সহযোগিতা আমরা করেছি। এক ঘর পুড়ে গেছে, সেখানে আমরা সহযোগিতা করেছি। বিবাহ অনুষ্ঠানে বিবাহ করতে যেয়ে গিয়ে নদীতে ডুবে মারা গেছে, সেখানে আমরা পাশে গিয়ে দাঁড়িয়েছি। আর এটা আমাদের নৈতিক কাজ, নৈতিক দায়িত্ব। এটা আমাদের কোনো সরকারি অনুদান নাই, সম্পূর্ণ আমাদের এই যে কর্মীরা দেখছেন তাদের পকেটের পয়সা দিয়ে আমরা এই কাজে হাতে নিয়েছি। এটাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের বৈশিষ্ট্য। আমাদের তখন আমরা এই কাজ করবো, এর জন্য কিন্তু জামাত ইসলাম বসে থাকে না। আমাদের আমির জামাতকে দেখেছেন যে তিনি গতবার চট্টগ্রাম বা সিলেটে চার চার কোটি টাকা সেখানে বাজেট করেছিল। আমাদের অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার যে বিল ডাকাতিয়ার পানি সংস্কারের জন্য মানে সেই ঢাকার থেকে টিম এনে এখানে পরিদর্শন করায়, সেখানে সেই কাজ এর আগে দেখেন সেখানে ড্রেজার দিয়ে মাটি কাটা চলছে।
আচ্ছা আচ্ছা
নৈতিক কাজ। ডিজিটাল সেবা প্রত্যেকটা ইউনিয়নকে এবং ওয়ার্ল্ড পর্যায়ে ডিজিটাল সেবার আওতায় আনা হবে এবং প্রত্যেকটা মানুষ যে কোনো সময় তার ঘরের থেকে তার অসুবিধাটুকু জানাতে পারবে। তার অসুবিধাটুকু মানুষকে কাছে যে বলার সুযোগ প্রয়োজন হবে না, বাড়ি বাসা থেকে সে অনলাইনে এটা জানাতে পারবে যে আমার এই অসুবিধা। যেমন আজকে ট্রিপল লাইনে যদি আপনি ফোন দেন, তো যে কোনো সময় ফোন দিলে সঙ্গে সঙ্গে আপনার এখানে সেবা চলে আসে। সুতরাং এরকম প্রত্যেকটা ক্ষেত্রে, এটা তো শুধু প্রশাসন, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে ডিজিটালের সর্বোচ্চ সেবা আমরা দান করব।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা প্রশ্ন, যেটা যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, তো অনেকে কিন্তু একটা আতঙ্কে আছে যে আগামীতে কি হবে কি হবে না, তো এই সংখ্যালঘুর বিষয়ে আপনি যদি কিছু বলতে চান আপনার।
আসলে বাংলাদেশে সংখ্যালঘু বলে কিছুই নাই। আমরা প্রকৃতপক্ষে হিন্দু, মুসলমান বা বিশ্বের যত মানুষ জন্মেছে সকল মানুষই এক আদম থেকে আসছে। সুতরাং আমরা সকলে ভাই ভাই। আমরা এখানে দুই নজরে দেখার কোনো সুযোগ নাই। যারা এখানে কর খাজনা দেয় তারা এখানে এই বাংলাদেশের নাগরিক এবং এই বাংলাদেশের সকল সেবা তাদের অধিকার রয়েছে। আমরা বিগত দিনে যে সেবা আমরা দিয়েছি, ইনশাল্লাহ এবছর আরো সুন্দর সুশৃঙ্খল ভাবে আমরা তাদের পাশে থেকে তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদের এই বড় যে দুর্গাপূজা পালন করার জন্য সহযোগিতা আমরা।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যেমনটি আসলে আগামী নির্বাচন এবং আগামী শারদীয় দুর্গাপূজা এবং সার্বিক উন্নয়নমূলক বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছিলেন আমাদের দাকোপ বটিয়াঘাটার কৃতি সন্তান এবং আগামীতে এমপি প্রার্থী
শেখ মোহাম্মদ আবু ইউসুফ।
শেখ মোহাম্মদ আবু ইউসুফ, তার বক্তব্য শুনছিলেন। তো আসলে এই ছিল আমাদের কাছে সর্বশেষ। আর এখানে আমরা যেখানে আসছি এটা হলো চার নম্বর সুরখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আজকে দীর্ঘদিন ধরে এই বৃষ্টির সময় অবহেলিত হয়ে থাকে। কোনো চেয়ারম্যান, মেম্বার, এমনকি এমপি, হ্যাঁ, কোনো নেতারাই এখানে আসে না। তাদেরকে বলা সত্ত্বেও তারা কোনো কাজে আসে না। তাদের অর্থনৈতিক সহায়তা, তাদের সার্বিক সহযোগিতায় এই রাস্তাটি আজকে কাজ হতে যাচ্ছে। এটা একটা ঐতিহ্য, মানে একটা স্মরণীয় হয়ে থাকবে আপনার এলাকার হ্যাঁ, তো এই যে এবং শুধু না, দেখেন এই যে আমাদের এক ভাই জামাতে ইসলাম একজন কর্মী, হ্যাঁ, তিনি দেখেন অটোমেটিক কোদাল ধরেছে এবং আসলে এইভাবেই সার্বিক সহায়তা কাজ শুরু ভাই কই দেই এই যে হালিম, স্থানীয় হালিম আছে
এখানে সবাই আসো, কাজে নেমে যাও।
আমরা এখান থেকে আমরা এখান থেকে বালু দিয়ে দেবো, এই যে ই করে রাস্তা দুই পাশ দিয়ে মাটি দিয়ে আমরা বালু দিয়ে দেবো।
আমাদের এক। হ্যাঁ,
কলা গাছের পথ দিয়ে মানুষ যাচ্ছে, এখনো এটা ডিজিটাল যুগে
বালু দিয়ে যাতে মানুষের আপাতত কষ্ট না হয়। যদি কখনো আমরা ক্ষমতায় আসতে পারি, আমাদের সরকারি পৃষ্ঠপোষকতায় কোনো আমরা সহযোগিতা পারি, তখন এই রাস্তাটা আমাদের যখন নজরে আসলো, এই রাস্তাটার কাজ আমরা এখান থেকে করবো।
অগ্রগতিতে।
আর যেমনটি শুনতেছেন যে আসলে ভবিষ্যতে তাদের একটা পরিকল্পনা আছে এবং তারা এই বিষয়ে এই রাস্তাটা স্থায়ী একটা মানে সমাধান পাকা করার একটা সিদ্ধান্ত তারা নিয়েছে।
মানে অনেক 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 এবং মানুষ চিন্তা করে।